আমাদের সাথে নেগোসিয়েশনে সংশ্লিষ্ট ছিলেন, প্রায় 35-40 জনের সাথে আমাদের আলাপ হয়েছে।
This is our great Secretary of Commerce.
যুক্তরাষ্ট্রে বাংলাদেশি রপ্তানি পণ্যের উপর বর্তমানে গড়ে 15% শুল্ক রয়েছে।
So if you look at that, China, first row, China, 67%.
গত এপ্রিলে বিভিন্ন দেশের উপর পাল্টা শুল্ক আরোপের সিদ্ধান্ত নেয় ট্রাম্প প্রশাসন, যেখানে বাংলাদেশি পণ্যে 37% শুল্ক আরোপের কথা জানানো হয়।
That's tariff charged to the USA, including currency manipulation.
সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প ১ আগস্ট থেকে বাংলাদেশি পণ্যে নতুন করে ৩৫% মার্কিন শুল্ক আরোপের ঘোষণা দিয়ে প্রধান উপদেষ্টার কাছে চিঠি পাঠিয়েছেন। এরপর থেকেই শুল্ক আরোপ নিয়ে নানা হিসাব নিকাশ শুরু হয়। শুল্ক ইস্যুতে দ্বিতীয় দফায় আলোচনার জন্য বাণিজ্য উপদেষ্টার নেতৃত্বে প্রতিনিধি দল ওয়াশিংটন সফর শেষে রোববার দেশে ফেরেন। সোমবার বিকেলে সচিবালয়ে ব্যবসায়ী নেতাসহ সংশ্লিষ্টদের সঙ্গে এ বিষয়ে বৈঠক করেন উপদেষ্টা। বৈঠক শেষে ব্যবসায়ীরা জানান, শুল্ক আরোপ নিয়ে মার্কিন বাণিজ্য প্রতিনিধি দলের সঙ্গে সরকারের আলোচনায় ব্যবসায়ীরা সন্তুষ্ট। তবে দর কষাকষিতে আরোপিত শুল্ক কমানো না গেলে তা হবে চিন্তার বিষয়।
সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে ওনারা এটা নেগোসিয়েশন করছেন। ওনাদের যে আলোচনা যেভাবে করেছেন বা করছেন, এতে আমরা স্যাটিসফাইড।
শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা ইতিবাচক হয়েছে জানিয়ে বাণিজ্য উপদেষ্টা বলেন, রপ্তানি পণ্যের উপরে শূন্য শুল্ক নির্ধারণই হবে যৌক্তিক।
আমি জাস্ট মানে স্পেকুলেটিভ উত্তর দেবো না, আমি আপনাদেরকে বলছি। আশা তো সবারই আছে, আলাপ হয়েছে এবং আমরা 3 দিন খুবই এঙ্গেজ সময় কাটিয়েছি। যৌক্তিক যে শুল্ক নির্ধারণ করবে আমাদের রপ্তানির উপরে, কারণ আমরা প্রতিযোগিতামূলক মূল্যে বা মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে ব্যবসা করি এবং আমরা 2015 সাল থেকেই তাদের ওখানে শুল্ক কর পরিশোধ করে ব্যবসা করি।
মার্কিন শুল্ক ইস্যুতে আগামী সপ্তাহে তৃতীয় দফা আলোচনা হবে এবং ১ আগস্টের আগেই কার্যকর নিষ্পত্তি হবে বলে আশাবাদী বাণিজ্য সচিব।
সেগুলোকে আমলে নিয়ে আমাদের প্রস্তুতি সম্পূর্ণ করে আমরা দফাওয়ারিভাবে তারা আমাদের স্টেক হোল্ডার কনসালটেশন যেটা আমরা আজকে করলাম বা আরও।
প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।